কি হলো রে বাপ সোনা?
সেরকম কিছু না, বউ বাপের বাড়ি যায় বলছে।
তুই টান টান করে লিখে যা, জামা গায়ে দিকে।
তুমি আর কেলামু মারিও না, তোমার কেলামু ভালো লাগে না।
তা এরকম ভালো লাগে? তুই এখন শাশুড়ি বাড়ি যাবি, মুরগির ঠ্যাং খাবি।
কেন রে, বৌমা তোকে কি বললো? হ্যাঁ,
ঘরের ভেতরে রেডি হচ্ছে এখন, ওকে নিয়ে যেতে হবে।
বেশি দিন গিয়ে থাকবি না, তাড়াতাড়ি চলে আসবি। কই গো, তুমি রেডি হয়েছো?
আমার রেডি হওয়ার কিছু নেই, আমি এরকমই যাবো, চল।
এই কি, তুমি কি প্যান্ট না পরে যাবে নাকি? একটা প্যান্ট তো পরো। ঠিকই বলেছে ফুটো, যা একটা প্যান্ট পরে নিয়ে যা।
আমি কিছু পড়বো না, আমি এরকম অবস্থায় যাবো। আমার শ্বশুরবাড়ির লোক তো জানুক যে আমার বউটা কেমন, আমাকে তো ঘরে থাকতেই দেয় না গো, সবসময় খালি বাপের বাড়ি যাবো বাপের বাড়ি যাবো, প্যান্টটা একটা পরতে দেয় না, আমি প্যান্ট না পরেই যাবো।
আর কিছু বলার দরকার নেই, আমার কিছু বানাই করবে না সব। তুমি তো এর আগেও প্যান্ট ছাড়া গেছিলে।
হ্যাঁ, তোর মাথা ব্যাটারটা ধরে টানবে, তা তোর মা বলবে কেন আবার?
বাবা, আপনি কিন্তু আজে বাজে কথা বলছেন।
এ তুই ঝগড়া করিস না রে, তুই তাড়াতাড়ি চ।
তুমি চুপচাপ দাঁড়িয়ে দেখছো না? তোমার বাবা এত খারাপ কথা বললো আমার মাকে নিয়ে, তুমি কিছু বলবে না?
কি আর বলবো, জানি তোমার শাশুড়িটা একটু গায়ে পড়া আছে।
ও গায়ে পড়া নয় রে শালি, ও ঢেমনি আছে ঢেমনি।
কেন গো, ও কি তোমার সাথে কিছু করেছে নাকি আব্বা?
চুপ ভাই শালা।
আব্বা তুমি আমাকে কেন শুধু শুধু গাল দিচ্ছ?
তুই লেবড়া এত ঘন ঘন শ্বশুর বাড়ি যাওয়া কিসের রে? হ্যাঁ,
না হচ্ছে নাকি? আমি কি যেতে চাইছি? ওই তোমায় জোর করছে, দেখতে পাচ্ছ না চোখের সামনে?
এই মেয়েটা বৈদ্য হারামি আছে, কি করে নাম করে এসছে কে জানে বাপের বাড়িতে। শুধু শুধু বাপের বাড়ি, শুধু শুধু বাপের বাড়ি যাবে। তো যাবো না আমি? আমার মা বাবা যেন মন খারাপ করে না আমার।
তো তোর কি দরকার ছিল রে আমার ছেলেটাকে বিয়ে করার? মায়ের বাড়িতে পড়ে থাকতে তো পারতিস, মায়ের আঁচলের তলায় শুয়ে থাকতিস, আর জামাই বাড়িতে আসার তো কোনো দরকারই ছিল না।
এইসব মেয়েদের সংসার হবে না গো, এরা খালি সংসারের নামে উল্টোপাল্টা কাজ করতে আসে।
আমি কাল রাতে একে কত বোঝালাম, পেটে হাত বুলিয়ে বুলিয়ে বোঝালাম যে দেখ বউ এখন যাস না, আমি পরে তোকে নিয়ে যাবো খুনি। ওই ঢেমনির মুখে একটাই কথা, আমি যাবো তো যাবো।
তুমি যাবে না আমি একাই চলে যাবো? আমি কিন্তু কোনো কথা শুনতে চাই না তোমার। তা তুমি এখন যাবে তো কবে আসবে শুনি? আমার মন হলে আসবো, নয়তো আসবো না আমি। আমি আগে যাই।
এ তুই গান মারছিস নাকি? হ্যাঁ তুই থাকবি মানে কি বলছিস? আমি থাকবো না ওখানে।
কেন কেন তুমি যাবে না? তুমি থাকবে না কেন শুনি?
ও নিজের বাড়ি ছেড়ে তোমাদের বাড়িতে কি মাথায় পড়ে থাকবে?
এই মেয়েটা এরকমই, খুব শয়তান মেয়ে ছেলে, একটা কারো কথা শোনে না। তুমি দাঁড়িয়ে আছো কেন? চলো, চোখটা নামাও নিচে।
ই কি রে বৌমা, হ্যাঁ তুমি আমার সামনে আমার ছেলেকে চোখ নামিয়ে কথা বলতে বলছো?
এই
তোর আবার কি হলো রে?
কি আর বলবো আব্বা, আমি পাঁঠা হয়ে গেছি।
তোর ওই শ্বশুর পাঠা রে শালা।
চলো চলো, তুমি নাকাও মারো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
যাচ্ছি তো।
ফুটো, তুই ওকে ঘরে রেখে পালিয়ে আসবি, থাকবি না কো।
এই মেয়েকে পালিয়ে গিয়ে বিয়ে করে আমার জীবনটা জ্বলে পড়ে ছাই হয়ে গেল। তোমাদের আর কি বলবো আব্বা মা, এখন তো সবাই আমারই দোষ দেবে, আমার দোষ দিলে হবে বলো? আব্বা তো আমার দোষ দিচ্ছে, আমি কিছু চাইবো যে আমার বউ আমাকে ছেড়ে চলে যাক, তবে নতুন বিয়ের পর?
কি হলো, চলো না।
যাচ্ছি তো রে, দাঁড়া না একটুখানি কথাটা বলতে দে না।
যাবে যা, ওর হলে মেয়ে সহ্য হবে না।
মা
হুম বল।
400 টাকা দাও।
আমার কাছে এখন নেই, যা নিজের শ্বশুর বাড়ি যাচ্ছিস, নিজের শ্বশুর থেকে চেয়ে নিবি। আমার বাবা কোথায় পাবে? হ্যাঁ? আমার বাবা গরিব মানুষ, বয়স্ক লোক।
মা তাহলে আমি আসছি।
কি আর বলবো, যা।
আব্বা আসছি আমি।
যা, আমি আর কি বলবো, শাশুড়ি সায়া তুলে একটু লাল পাকানটা দেখে আয়।
আব্বা ও পাকা লাল নেই, কালো হয়ে গেছে।
এই দেখো তোমার মাথায় কিন্তু এবার মুগুরে বাড়ি মারবো আমি।
কেন রে বাড়া, তোর মা কি সত্যি আমাকে সারা তুলে তোর কালো পাকানটা দেখায় নাকি? আমি তো এমনি ইয়ার্কি পাচ্ছি নাকি?
আমি আর কি মারতে হবে না তো।
জীবনটা একবার ধনে পাতা চাটনি হয়ে গেল রে, কোথাও সুখ পাচ্ছি না। এদিকে বউয়ের কথা না শুনলে বউ রাতে পক পক করতে ইচ্ছে না, আবার এদিকে বউয়ের কথা শুনলে আব্বা মা আমার বলছে বউয়ের গোলাম হয়ে গেছিস। কি দোকানে জেলায় পড়লাম রে মা আমি।
আরে তুমি তখন থেকে কেন শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে বকছো, চলো না। এ ফুটো তুই যা, ও মাগি শান্ত হবে না, তুই যা।
চলো।
মা, এই রে মা, তুই ঘরে চলে এসেছিস? হ্যাঁ মা আমি চলে এসেছি। দাঁড়া রে আমি আসছি, দাঁড়া। আয় রে মা আয়, ঘরে আয়। কতদিন যে পরে এলি তুই, আয়। এই তো মা আমি এসেছি। তারপর বল কেমন আছিস, ভালো আছিস তো? হ্যাঁ রে মা আমি ভালো আছি, তুই ভালো আছিস তো? এই কি রে মা, জামাই ওখানে দাঁড়িয়ে আছে কেন এরম ভাবে? আর জামা প্যান্ট পরেনি আজকেও? ও ঢ্যামনা লোকের কথা বাদ দে।
দেখো পাখি, মুখ সামলে কথা বলে বলে দিলাম।
মা একটু দাঁড়া তো। শোনো একটা কথা কান খুলে, এখন আমি এখানে আছি, তোমার বাপের বাড়িতে নেই, ঠিক আছে? তাই যা বলবো তাই শুনবে, নাহলে কিন্তু পিটিয়ে ছাল তুলে নেবো একবারে। এটা তোমার নিজের বাড়ি নয় যে বড় বড় ডায়লগ দেবে, ডায়লগ না একবার গায়ে ঢুকিয়ে দেবো।
তার মানে তুমি কি তোমার মায়ের সামনে আমাকে অপমান করার জন্য নিয়ে এলে নাকি?
কি হয়েছে রে পাখি, জামাইয়ের সাথে ঝগড়া করছিস কেন? এটা জামাই নয়, এটা বই তো হারামি লোক রে।
ই রে কি বলে?
ও ল্যাংটা হয়ে এসেছে কেন? প্যান্ট ট্যান্ট পরতে পারে না?
শাশুড়ি মা, তুমি কিন্তু তোমার মেয়েকে না মুখে ঝগড়া করা শিখিয়েছো, কিভাবে লোকের সাথে কথা বলতে হয় সেটা শেখাওনি।
ও কথা শুনেছিস মা? কি বলতে চাইছো জামাই তুমি?
পাল বলতে চাইছি, কিছু বলার নেই। এটা মেয়ে, এটা মেয়ে নয়, একটা ডাইনি।
দেখো ফুটো, ভালোভাবে এসছো, ভালোভাবে চলে যাও, কথাবার্তা ঠিকঠাক ভাবে বলো, ঠিক আছে?
কথা আমি ঠিকই বলছি, যদি মুখ খারাপ করা হতো তাহলে ওখানেই করতাম, রাস্তা দিয়ে ধরে তোকে পিটাতাম। তোর মাকে তো জানা উচিত তুই কত বড় ডাইনি একটা।
কে ডাইনি? এই খারাপ করে বেটা, আমি ডাইনি?
তুই ডাইনি না হলে তোর মাকে দেখার জন্য তুই আমাদের সাথে অশান্তি করিস, ঘরেতে শ্বশুর শাশুড়িকে ঝগড়া করিস?
তা আমি এখানে আসবো না? নিজের বাবার বাড়ি আসবো না? এই ছোট বাচ্চা,
এই যে মাংমারানি মাগি, মুখ ভেঙে দেবো তোর একবারে।
আমি একে মারবো বলে মেরে দেবো নাকি? ও আমার গায়ে এখানে হাত তো দিয়ে দেখো, ওকে ফেলে খেলাবো।
সাহস কি করে হলো যে তুই আমাকে ফেলে খেলাবি বলছিস?
তোর বাবা ঠিকই বলছিল, পাড়ার লোকও তাই বলছিল। কি বলছিল রে পাড়ার লোকজন? লোকজনে বলছিল এই জামাইটা তোমার সুবিধার নয়, ও পাক্কা বই তো হারামি একবারে। এখন দেখছি লোকজন ঠিকই বলছিল আমাকে। আমার জানটা কয়লা করে দেয় জানিস মা, আমার পুরো কপাল যে আমি এই হারামজাদার হাত ধরে চলে গেছিলাম। তুইও তো এই বালবুকে ছোড়াটাকে তো পেলি ভালোবাসার জন্য নাকি?
বালমুখে বলবে না, ঝাঁকুড়ি বলেছি, বালমুখে তোমার মেয়ে, আমি না।
কি হলো কি, এত চিল্লাচিল্লি হচ্ছে কেন? কি হয়েছে কি? হ্যাঁ, এত জোর চিল্লাচিল্লি করছো, বাইরে অব্দি শোনা যাচ্ছে।
চিল্লাচিল্লি করছে এমনি, আপনার মেয়ের জন্য হচ্ছে।
কি বলছো তুমি? এটা কি করে সম্ভব?
মেয়েকে জন্ম দেওয়ার আগে শাশুড়ির সাথে মদ খেয়ে শোবে তো মেয়ে কি ভালো হবে?
এ বাল বেটা জামাই, তুই কি বলছিস? হ্যাঁ,
কে বাল বেটা আর কে ভালো সে এখানে বোঝা যাচ্ছে।
তুই কি বলতে যাচ্ছিস সেটা বলতো।
কথাবার্তা ঠিকভাবে বলো, আমি আবার তোমায় বলছি।
আমি মুখ সামলে কথা বলবো? এটা তুই কিভাবে বলছিস? হ্যাঁ, তুই তো মেন হারামি, তুই তো এখানে আসার জন্য হামলা কামড়ি করছিলিস। তোর এই বালের বাপ এমনই শ্বশুর আমার, যখনই আসি তখনই আমাকে অপমান করে তোকে তাড়িয়ে দেয়। আমি যে ঘরের জামাই, আমার কোনো সম্মান আছে এ ঘরেতে? তোর বাপ আমার সম্মান করে? আমাকে তোর বাড়ির লোকের পছন্দ নাই জানি, তা তুই আমাকে ছেড়ে দে, ছেড়ে দে অন্য কাউকে বিয়ে করে নে, তাহলে তো ঝামেলা মিটে যায়। আমার আর ভালো লাগছে না এসব।
শোনো জামাই, তুমি অনেকক্ষণ ধরে ফটর ফটর করছো, এবার আমাদের কথা শোনো।
কথা কথা বলার দরকার নেই, ওকে লাত মেরে বের কর ঘর থেকে।
এখানে লাত খেতে আসিনি তোমার, বা তোমার মেয়েকে বিয়ে করেছি তাই তোমার মেয়েকে রাখতে এসেছি। তুমি যদি ভেবে থাকো আমি এখানে জামাই আদর খেতে এসেছি, ওই শাশুড়ি হাতে রান্না খেতে এসেছি, তো ওরকম বালের রান্না আমরা কুকুরদের সামনে ফেলে দিই। বিশেষ হলে নিজের মেয়েকে জিজ্ঞেস করে না।
তুই আমাদেরকে কি ভাবছিস বল দেখিনি?
ভাবার কি আছে, তুমি আপনারা যেটা সত্যি সেটাই বলছি।
হ্যাঁ তুমি ধরে যাও তো, তুমি এখান থেকে বেরো।
সে তো আমি এখান থেকে চলে যাবোই। এখান কি তোর এখানে নাং আছে না, পিড়িতে নাং আছে তো নাং মারাবি। তুই থাকলে কি সেটা পারবি করতে? পারবি না তো, ওই জন্য আমাকে চলে যেতে বলছিস। তোকে তো আগেই বলে দিতে পারতিস, তাহলে আমি আসতাম না, তোকে একাই পাঠিয়ে দিতাম।
এই ফাটা কপালি জামাই, মুখ সামলে কথা বলবি। আমার বেটি নাম করে? হ্যাঁ, তোকে কে বলেছে সব? বল না রে সরে বাচ্চা, কে বললো তোকে?
এ মাংমানি শ্বশুর, তোর মেয়েই তো বলেছে রে।
কি বলেছে রে শালা, কি বলেছে আমি বল?
তোর বেটি কাছে শোন না, বাল বেটা শ্বশুর।
এই ছেলেটা না নোংরা ছেলে একবারে, এর মুখের ভাষা একদম ভালো নয়। এই হারামির বাচ্চা, তুই ঘর থেকে চলে যা, আমি তোকে লাথি মেরে ঘর থেকে বের করে দেবো।
তাই নাকি? তোর এত বড় সাহস?
খেদা কুকুরের বেটা ভালোভাবে এসেছিস, ভালোভাবে চলে যাবি, তা না করে তুই আমার বাড়িতে যা বাবাকে গাল দিচ্ছিস কেন রে? তোর এত বড় সাহস কিসের?
তোরই বাচ্চা সাহস কিসে? তুই নিজের শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে এলি, তুই দুদিন বাদে এলে আসতো না, তোর এত ঘুরে ঘুরে আসা কিসের এখানে?
ও বে ঢামনা, কেন বে আমার মেয়ে আমার বাড়িতে আসবে না কেন শুনি? ওরও তো মন খারাপ করে বাপ মার জন্য নাকি?
তাই নাকি শ্বশুর? তা জামাইটা আগে না বাপ মা আগে?
আমার কাছে আমার বাবা মা আগে, তুমি নয়, তুমি বেরো।
ঠিক আছে রে মাগি, আমি চললাম, তুই থাক এখানে পড়ে।
তোকে তো শালা দেখতেই ব্যাঙের মতো, তোকে এবার কি বলবো?
এসব কি উল্টো পাল্টা কথা বলছে?
ঠিকই বলছে তোমাকে, উল্টো পাল্টা কিছু বলেনি, ঠিকই বলছে তোমাকে ব্যাঙের মতোই দেখতে।
তুমি শ্বশুরকে সাপোর্ট করছো? হ্যাঁ, আমার চোখটা ব্যাঙের মতো, আমাকে ব্যাঙের মতো দেখতে?
তোর মুখটা তো শালা বাঁদরের মতো রে।
তোমারটা তো কুকুরের মতো শালো, দেখতে পাও না?
মারবো শালা, রাগাবি না এবার তুই।
তোমার মেয়েকে যেতে বলো আমার সাথে, তবে আমি যাবো।
ও যাবে না বলছে তো নাকি?
তা তোমার বেটি নাম করে বলে থাকবে নাকি এখানে?
মারবো এবার খেতে কুকুরের বেটাকে, দেখ উল্টো পাল্টা কথা বলেছে সেই থেকে।
কি কামড়াবে? হ্যাঁ, আমার সাথে যাবে না কেন?
বে হারামজাদা, যাবে তো বলেছি তো, দুদিন থাকতে দে, তারপর যাবে খুনিও।
দিন পর কেন যাবে? একদিন আছে এলো, এই তো থাকলো, চলে গেল, হয়ে গেল।
হ্যাঁ দে মা, না রে, ও ঘরের মধ্যে অত্যাচার করে আমার উপরে, ও খেতে পড়তে দেয় না ঠিক মতো, উল্টো পাল্টা কথা বলে।
হারামি বাচ্চা, আমার মেয়েকে উল্টো পাল্টা কথা বলা, শালা ঘরের মধ্যে ফেলে এখানে খেলা, বুঝলি তোকে?
মারাই ভালো সব জামাইকে, বুঝলে তো?
তুই তোমার ইচ্ছা থাকে মারো, মেরে দেখাও আমাকে।
ও তুমি ঘরে যাও তো, ফালতু ঝামেলা করো এখানে।
তোমার তোকে না নিয়ে এখান থেকে যাবো না, তুই চল আমার সাথে।
তুই শালা হিজড়ে মরদ কোথাকার, বউকে খেতে পড়তে দিতে পারিস না ঠিক মতো, যা বেরিয়ে যা ঘর থেকে আমার।
আমি হিজড়ে?
হ্যাঁ তো তুই হিজড়েই তো, তুই কাপুরুষ, তুই একটা পুরুষ নাকি?
তাই নাকি? আমার কাপড়টা তুলে দেখাবো নাকি আমি কি?
হ্যাঁ গো, এই ছেলেটাকে তুমি দাও না, এ কি বলছে উল্টো পাল্টা দেখো।
আদা শালা ঢামনা, তোর মুখে না এক্ষুনি লাথি মারবো।
বাল ছিঁড়ে নেবে আমার।
পালা রে হারামজাদা, ফেলাম করছে না।
যাবে, আমি একা যাবো না।
শেষবারের মতো বলছি, চলে যা।
লেওড়া যাবে।
তো বালের জামাই পুয়া মারবো শালা।
উই বা, উই বা, উই বা, উই বা, উই বা, উই, আ, উই, উই, আ।
আমার মেয়েকে গালি, আমার মেয়েকে।